শ্রী দীপক মজুমদার মহাশয়, মাননীয় মেয়র উপস্থিত আছেন। বাস্কেটবল
যার ছেলে।
দুটো টিম, ম্যান এবং ওমেন, প্রথম জাতীয় স্তরে।
খেলো কর।
একজন একজন পিছনে যাও, এক ফুট করে আগে আসা। হ্যাঁ, চলো।
এই রিয়া একটু আগে জয় একটু।
আরে একটু হাততালি দাও। বঞ্চিত হচ্ছিল জাতীয় স্তর থেকে। আমাদের নতুন সরকার গঠিত হওয়ার পর আমাদের সেই তার
বাস্কেটবল অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে স্পোর্টস কাউন্সিল এবং সরকার এবং যারা বিভিন্ন ব্যক্তিরা সহযোগিতা করেছেন আজকে টিম যাওয়ার জন্য। বহুদিন পর এই রাজ্যে প্রথমবারের মতো আন্ডার টোয়েন্টি থ্রি টিম বাইরে ন্যাশনাল কম্পিটিশনে যাচ্ছে। এটা অ্যাসোসিয়েশনের জন্য গর্বের বিষয় এবং রাজ্যেরও একটা প্রত্যাশা থাকবে আমাদের যারা প্রতিভাবান খেলোয়াড়রা যারা টিমে অন্তর্ভুক্ত হয়েছে, মহিলা এবং পুরুষরা প্রত্যেকেই এই রাজ্যের সুনাম অর্জন করে আসবে এবং তাদের প্রতিভা বিকাশ করার ক্ষেত্রে এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করবেন। এখানে আজকের এই সুন্দর সভায় যেখানে আমরা শুভেচ্ছা জানাচ্ছি যারা রাজ্যের বাইরে যাবেন আমাদের রাজ্যের হয়ে খেলতে। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি, বিশিষ্ট ক্রীড়াবিদ, মার্কেটের ভাইস চেয়ারম্যান সঞ্জয় শাহ মহোদয় আমাদের উপস্থিত আছেন, যিনি আলোচনা রেখেছেন সুন্দরভাবে কিছুটা ক্রীড়ার বিষয়ে এই বিষয়ে আলোচনা করেছেন। আমাদের স্পোর্টস জয়েন্ট সেক্রেটারি স্বপন সাহা মহোদয়, আমাদের সাধারণ সম্পাদক আছেন সমীর দাস মহোদয় অ্যাসোসিয়েশনের, আমাদের আধিকারিক আছেন ক্রীড়া দপ্তরে বিমানবাবু সহ যারা আজকে আমন্ত্রিত অতিথিরা এসেছেন এবং বিশেষ করে যারা গুয়াহাটিতে এই ন্যাশনাল মিটে যাচ্ছেন আমাদের রাজ্যের হয়ে এই বাস্কেটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে, তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই। এখানে স্বপনবাবু আগের বিষয়টা নেগেটিভ দিকটা তুলে ধরার চেষ্টা করছেন করেছেন। যেহেতু আপনারা এই রাজ্যের ক্রীড়াবিদ বা প্লেয়ার, আপনাদেরও জানা দরকার যে কী কী কারণে আপনারা অনেক সুযোগ বা প্রতিভা থাকা সত্ত্বেও সুযোগ পাননি তখন। তো আমি বলবো যে আমি এই দিকটা যাচ্ছি না, বরং বলবো আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালে আমাদের বিজেপি সরকার আসার পর বিভিন্ন দপ্তরের সঙ্গে ক্রীড়া দপ্তরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই দপ্তরে যারা আছেন মাননীয় মন্ত্রী সহ স্পোর্টস কাউন্সিল সহ সবাই আমরা চাইছি রাজ্যের খেলার উন্নয়নের জন্য। এক্ষেত্রে খেলো ইন্ডিয়া, খেলো ত্রিপুরা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এবং বিভিন্ন একদম প্রত্যন্ত যাদের প্রতিভা আছে তাদেরকে সুযোগ মাঠে আনার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য, ন্যাশনাল মিট থেকে একদম আন্তর্জাতিক স্তর পর্যন্ত যাওয়ার জন্য কিন্তু আমাদের ক্রীড়া দপ্তর, আমাদের সরকার চেষ্টা করছেন। বিভিন্ন বলে পরিত্যক্ত মাঠগুলিকে খেলা উপযোগী করা হচ্ছে এবং প্রশিক্ষণের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, বিভিন্ন স্কিমের মাধ্যমে প্লেয়ারদেরকে মাঠমুখী করা এবং তাদেরকে তাদের প্রতিভাকে আরও বিকশিত করা বা সমৃদ্ধ করার সুযোগ দেওয়া হচ্ছে নিরপেক্ষভাবে। যেটা আগে প্ল্যাটফর্ম পাওয়া যাচ্ছিল না, আগে প্রতিভা থাকলেও আপনি সুযোগ পেতেন না। এখন কিন্তু আমাদের সরকারের আমলে কিন্তু যাদের প্রতিভা আছে, যাদের গুণ আছে, তাদেরকে বিকাশ করার ক্ষেত্রে কিন্তু আমাদের সরকার একদম বলবো যে সবকা সাথ সবকা বিকাশের নীতিতে সারা রাজ্যের সঙ্গে এই ক্রীড়ার ক্ষেত্রকে বিশেষভাবে দেখবেন আপনার সিনথেটিক টার্ফ, উইকেট উইকেট এমন করে স্টেডিয়াম হচ্ছে, বিভিন্ন জেলাতে এখন স্টেডিয়াম হচ্ছে, বিভিন্ন মাঠগুলি উন্নত করা হচ্ছে। একটাই বিকাশ যে একদম গ্রাসরুট থেকে যাতে প্লেয়ারদের তুলে আনা হয়, সেক্ষেত্রে আমাদের সরকার কাজ করছেন, আমাদের স্পোর্টস কাউন্সিল কাজ করছেন। বিশেষ করে আমি বাস্কেটবল অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই, তারাও একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। যেটা বলা হয়েছে, স্বপনবাবু বলেছেন যে আগে ইচ্ছে থাকলেও বিভিন্ন চক্রান্তের কারণে আমাদের রাজ্য থেকে প্রকৃত খেলাদের নিয়ে রাজ্যের টিম গঠন করা যেত না, বাইরের প্লেয়াররা চান্স পেত, আমাদের রাজ্যের নাম হয়। তো এটা কিন্তু এবার বন্ধ হয়ে গেছে। এবার আমাদের যারা ক্রীড়ামোদী বা ক্রীড়া সংস্থা সবাই কিন্তু এটা এক জায়গাতে এসেছে যে প্রকৃত প্লেয়ারদেরকে যারা যে ইভেন্টে খেলতে চায় তাদেরকে সুযোগ করে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে একটা সুযোগ এসছে, এই সুযোগটাও কিন্তু গ্রহণ করবেন। আমাদের সরকার বা আমাদের সংস্থা যেমন আয়োজন করেছেন, ব্যবস্থা করেছেন, এখানে বাদলবাবু তার মতো ব্যক্তিরা সাহায্য করছেন। তো এক্ষেত্রে আপনাদেরও একটু নিজেদেরও এগিয়ে আসতে হবে, এই সুযোগটা গ্রহণ করতে হবে। আপনাদের প্রতিভা, আপনাদের গুণ এবং খেলার যে পরিবেশ তৈরি হচ্ছে সেটাকে অংশগ্রহণ করতে হবে সার্বিকভাবে। কিছুটা প্রতিবন্ধক সবসময় থাকে, সব কিছু সব সরকার করতে পারে না, কিন্তু বাকি কিন্তু অ্যাসোসিয়েশনগুলি কিন্তু স্ব উদ্যোগে নিজেরা পয়সা খরচা করে কিন্তু সরকারের পাশে থেকে আপনাদের সহযোগিতা করছে। উদ্দেশ্য একটা হচ্ছে রাজ্যের যাতে সুনাম বৃদ্ধি পায় এবং প্রতিভাবান খেলার খেলোয়াড় যাতে যে যে যার সুযোগ পাওয়ার কথা সেই জায়গাতে সুযোগ সুন্দরভাবে পেতে পারে। তো আমি আলোচনা দীর্ঘ।
Promita. নে আর নে।
শ্রী দীপক মজুমদার মহাশয়, মাননীয় মেয়র উপস্থিত আছেন। বাস্কেটবল।
দুটো টিম, ম্যান এবং ওমেন, প্রথম জাতীয় স্তরে।
খেলো কর।
একজন একজন পিছনে যাও, এক ফুট করে আগে আসা। হ্যাঁ, চলো।
এই রিয়া একটু আগে, জয় একটু।
আরে একটা হাততালি দাও। বঞ্চিত হচ্ছিল জাতীয় স্তর থেকে। আমাদের নতুন সরকার গঠিত হওয়ার পর আমাদের সেই তার
বাস্কেটবল অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে স্পোর্টস কাউন্সিল এবং সরকার এবং যারা বিভিন্ন ব্যক্তিরা সহযোগিতা করেছেন আজকে টিম যাওয়ার জন্য। বহুদিন পর এই রাজ্যে প্রথমবারের মতো আন্ডার টোয়েন্টি থ্রি টিম বাইরে ন্যাশনাল কম্পিটিশনে যাচ্ছে। এটা অ্যাসোসিয়েশনের জন্য গর্বের বিষয় এবং রাজ্যেরও একটা প্রত্যাশা থাকবে আমাদের যারা প্রতিভাবান খেলোয়াড়রা যারা টিমে অন্তর্ভুক্ত হয়েছে, মহিলা এবং পুরুষরা, প্রত্যেকেই এই রাজ্যের সুনাম অর্জন করে আসবেন এবং তাদের প্রতিভা বিকাশ করার ক্ষেত্রে এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করবেন। এখানে আজকের এই সুন্দর সভায় যেখানে আমরা শুভেচ্ছা জানাচ্ছি যারা রাজ্যের বাইরে যাবেন আমাদের রাজ্যের হয়ে খেলতে। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি, বিশিষ্ট ক্রীড়াবিদ, মার্কেটের ভাইস চেয়ারম্যান সঞ্জয় শাহ মহোদয়। আমাদের উপস্থিত আছেন যিনি আলোচনা রেখেছেন সুন্দরভাবে কিছুটা ক্রীড়ার বিষয়ে এই বিষয়ে আলোচনা করেছেন আমাদের স্পোর্টস জয়েন্ট সেক্রেটারি স্বপন সাহা মহোদয়, আমাদের সাধারণ সম্পাদক আছেন সমীর দাস মহোদয় অ্যাসোসিয়েশনের, আমাদের আধিকারিক আছেন ক্রীড়া দপ্তরে বিমানবাবু সহ যারা আজকে আমন্ত্রিত অতিথিরা এসেছেন, বিশেষ করে যারা গুয়াহাটিতে এই ন্যাশনাল মিটে যাচ্ছেন আমাদের রাজ্যের হয়ে এই বাস্কেটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে, তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই। এখানে স্বপনবাবু আগের বিষয়টা নেগেটিভ দিকটা তুলে ধরার চেষ্টা করছেন করেছেন। যেহেতু আপনারা এই রাজ্যের ক্রীড়াবিদ বা প্লেয়ার, আপনাদের জানা দরকার যে কী কী কারণে আপনারা অনেক সুযোগ বা প্রতিভা থাকা সত্ত্বেও সুযোগ পাননি তখন। তো আমি বলবো যে আমি এই দিকটা যাচ্ছি না, বরং বলবো আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালে আমাদের বিজেপি সরকার আসার পর বিভিন্ন দপ্তরের সঙ্গে ক্রীড়া দপ্তরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই দপ্তরে যারা আছেন মাননীয় মন্ত্রী সহ স্পোর্টস কাউন্সিল সহ সবাই আমরা চাইছি রাজ্যের খেলার উন্নয়নের জন্য। এক্ষেত্রে খেলো ইন্ডিয়া, খেলো ত্রিপুরা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এবং বিভিন্ন একদম প্রত্যন্ত যাদের প্রতিভা আছে তাদেরকে সুযোগ মাঠে আনার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য ন্যাশনাল মিট থেকে একদম আন্তর্জাতিক স্তর পর্যন্ত যাওয়ার জন্য কিন্তু আমাদের ক্রীড়া দপ্তর, আমাদের সরকার চেষ্টা করছেন। বিভিন্ন বলে পরিত্যক্ত মাঠগুলিকে খেলা উপযোগী করা হচ্ছে এবং প্রশিক্ষণের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, বিভিন্ন স্কিমের মাধ্যমে প্লেয়ারদেরকে মাঠমুখী করা এবং তাদেরকে তাদের প্রতিভাকে আরও বিকশিত করা বা সমৃদ্ধ করার সুযোগ দেওয়া হচ্ছে নিরপেক্ষভাবে। যেটা আগে প্ল্যাটফর্ম পাওয়া যাচ্ছে না, আগে প্রতিভা থাকলেও আপনি সুযোগ পেতেন না। এখন কিন্তু আমাদের সরকারের আমলে কিন্তু যাদের প্রতিভা আছে, যাদের গুণ আছে, তাদেরকে বিকাশ করার ক্ষেত্রে কিন্তু আমাদের সরকার একদম বলবো যে সবকা সাথ সবকা বিকাশের নীতিতে সারা রাজ্যের সঙ্গে এই ক্রীড়ার ক্ষেত্রকে বিশেষভাবে দেখবেন আপনার সিনথেটিক টার্ফ, উইকেট উইকেট এমন করে স্টেডিয়াম হচ্ছে, বিভিন্ন জেলাতে এখন স্টেডিয়াম হচ্ছে, বিভিন্ন মাঠগুলি উন্নত করা হচ্ছে। একটাই বিকাশ যে একদম গ্রাসরুট থেকে যাতে প্লেয়ারদের তুলে আনা হয়, সেক্ষেত্রে আমাদের সরকার কাজ করছেন, আমাদের স্পোর্টস কাজ করছেন। বিশেষ করে আমি বাস্কেটবল অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই, তারাও একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন, যেটা বলা হয়েছে, স্বপনবাবু বলেছেন যে আগে ইচ্ছে থাকলেও বিভিন্ন চক্রান্তের কারণে আমাদের রাজ্য থেকে প্রকৃত খেলাদের নিয়ে রাজ্যের টিম গঠন করা যেত না, বাইরের প্লেয়াররা চান্স পেত, আমাদের রাজ্যের নাম হয়। তো এটা কিন্তু এবার বন্ধ হয়ে গেছে। এবার আমাদের যারা ক্রীড়ামোদী বা ক্রীড়া সংস্থা সবাই।